আমাদের দেশে সবচাইতে বড় মাদ্রাসা কোনটা, কে বলতে পারবে? হাটহাজারী। হ্যাঁ, আমাদের দেশে সবচাইতে বড় মাদ্রাসা কোনটা? হাটহাজারী। হাটহাজারী হুজুর আহমেদ শফি সাহেব হুজুর, বড় হুজুর, হুজুরদের হুজুর, কি বলেন, হুজুরদের হুজুর। আর হাটহাজারী মাদ্রাসা হলো মাদ্রাসার মাদ্রাসা, দাদা মাদ্রাসা। আর আর হাটহাজারীর হুজুর হলো হুজুরদের হুজুর। উনি আমাদের এক সাক্ষাতে উনি আমাদের নসিহত করলেন। আমরা বললাম হুজুর আমাদেরকে ঢাকায় যাব, তা আমাদের একটু নসিহত করেন। তো উনি আমাদের দুইটা কথা নসিহত করছিলেন, আমার আজও মনে আছে। কথা বুঝতে পেরেছেন? বড়দের কথা আপনাদের শোনালে পারে আপনাদের দিল তৈরি হবে, বড় হওয়ার শখ জাগবে। কথা বুঝতে পেরেছেন? তো উনি বললেন যে কোরআন দুই জিনিসের নাম। কোরআন কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম। একটা হলো তালাফুজ মানে শব্দ, একটা হলো মানে শব্দ, আর আরেকটা হলো মানা। আরেকটা হলো মানা মানে এর তর্জমা, এর ব্যাখ্যা। তা মানা মানে এর অর্থ, আর হলো ব্যাখ্যা, অর্থ। তো উনি এই কথা বলে বললেন যে আগে কোনটা, আগে কি ব্যাখ্যা দরকার, তর্জমা দরকার, না আগে শব্দ ঠিক করা দরকার? উনি বললেন আগে শব্দ ঠিক করা দরকার। শব্দ ঠিক থাকলে অর্থ ঠিক থাকবে, শব্দ ঠিক না থাকলে অর্থ ঠিক থাকবে না। আমাদেরকে বললেন হুফ্ফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ বা আপনারা, হ্যাঁ, কোরআনের এক নম্বরের পয়লা নম্বরের কাজটা আপনারা করতেছেন, শব্দ ঠিক রাখার মেহনত করতেছেন, তালাফুজ ঠিক রাখার মেহনত করতেছেন। আর হাটহাজারী সহ সারা দেশের ওলামায়ে কেরাম মানার খেদমত করতেছে, অর্থের খেদমত করতেছে। তো অর্থ আপনার দ্বিতীয় পর্যায়ের খেদমত, আর তালাফুজ প্রথম পর্যায়ের খেদমত। তো হুজুরের এই কথাটা, হুজুর আজ নেই, কিন্তু হুজুরের কথাটা আমাদের কাছে আছে, স্মরণীয় বরণীয় হয়ে আছে। এই কথা শোনার পরে আমাদের ইমানি জজবাটা আরো বেড়ে গেছে। আমরা মনে করতেছিলাম যে হুফাজ বুঝি আমরা সঠিক পথে নাই, কিন্তু হুজুরের কথা শুনে আমাদের ইমানি শক্তি আরো কি হয়ে গেছে, বেড়ে গেছে। তো আপনারাও কি করতেছেন, এই মাদ্রাসায় শব্দের খেদমত হচ্ছে, তালাফুজের খেদমত হচ্ছে, কোরআনের এক নম্বরের খেদমত হচ্ছে। হ্যাঁ, কোরআনুল কারিমের যতগুলো হক আছে তার এক নম্বরের হক হলো কি, ইয়াতলু আলাইহিম আয়াতিকা। এই এক নম্বর হক হলো তেলাওয়াতের হক। আপনারা যেটা করতেছেন, উস্তাদে মোহতারাম আপনাদেরকে যেটা করাইতেছেন, কথা বুঝতে পেরেছেন?
তো কোরআন হলো কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম। বলে এক নম্বর তালাফুজ, দুই নম্বর মাহানা। আর তেলাওয়াত কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম। এক নম্বর কাইফিয়াত, দুই নম্বর হাইসিয়াত। এগুলো আলোচনা করতে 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 আল্লাহ আপনাদের দিলে এগুলা বসায় দিবেন কথাগুলা। বড়দের কথা বেশি বেশি ছোটদের শোনানো দরকার, তাহলে বড়দের মতো বড় হওয়ার শখ জাগবে, নূর আসবে দিলের ভিতরে। কথা বুঝতে পেরেছেন?